কিছুদিন আগে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে এসে হৈচৈ ফেলে দিয়েছিলেন দীর্ঘদিন আড়ালে থাকা মেজর ডালিম। টকশোতে Bangladesh এর মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ৭৫ এর ১৫ আগস্টের নেপথ্যের ইতিহাস তুলে ধরেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা। এবার এই টকশোতে শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে হত্যার দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আরেক আসামি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম রাশেদ চৌধুরীকে লাইভে আনার ঘোষণা দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেন ইলিয়াস হোসেন। সেখানে তিনি লেখেন, শুক্রবার Bangladesh সময় রাত ৯টায় সরাসরি আমার ফেসবুক পেজ থেকে এই লাইভ সম্প্রচারিত হবে। পোস্টের সঙ্গে রাশেদ চৌধুরীর একটি ছবিও যুক্ত করেন তিনি। জানা গেছে, সেনাবাহিনীর সাবেক এই কর্মকর্তা ও বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী বঙ্গবন্ধু হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অবস্থান করছেন। ১৯৬৯ Bangladesh সেনাবাহিনীতে যোগদান করেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম রাশেদ চৌধুরী। ১৯৭৬ সালে দ্বিতীয় সচিব হিসেবে জেদ্দায় Bangladesh মিশনের দায়িত্ব পান। Nairobi, Thailand, Libya, Germany, Kuala Lumpur, Brasilia, Nigeria ও কানাডায় কূটনৈতিক চাকরিতে নিয়োজিত ছিলেন তিনি। ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার সময়ে টোকিওতে কূটনীতিক হিসেবে নিযুক্ত ছিলেন তিনি। তখন তাকে ঢাকায় ফেরত আসার নির্দেশ দেওয়া হয়, কিন্তু তিনি দেশে ফিরে না এসে যুক্তরাষ্ট্রে চলে যান। পরে তাকে বরখাস্ত করা হয়। এরপর ২০১০ সালে শেখ মুজিবুর রহমানকে হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া শেষ হয় এবং সেখানে রাশেদ চৌধুরীকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়। সে সময় সরকার চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলায় রাশেদ চৌধুরীর ১.১৫ একর জমি জব্দ করে। শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের ২৩ বছর পরে ১৯৯৮ সালে নিম্ন আদালতের রায়ে অন্য আসামিদের সঙ্গে পলাতক অবস্থায় রাশেদ চৌধুরীকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়। ১৮ নভেম্বর ২০০৯ সালে উচ্চ আদালত ১২ জন কর্মকর্তার মৃত্যুদণ্ড বহাল রাখেন। এদিকে ২০১০ সালে ফাঁসির দণ্ডপ্রাপ্ত ৬ জনের রায় কার্যকর হলেও রাশেদ চৌধুরী সহ বিদেশে পলাতক অন্যদের দণ্ড কার্যকর হয়নি। রাশেদ চৌধুরী মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আশ্রয়ে নিজেকে নিরাপদ রাখতে সক্ষম হন। IBTV USA, New York.